আমরা অনেকেই জানি মহাপ্রভু নিমাইয়ের বাড়ি হচ্ছে নবদ্বীপ ধামে, আর ওখানেই হচ্ছে মহাপ্রভু জন্মেছিলেন। কিন্তু আমরা কজন জানি মহাপ্রভুর ভাই নিত্যানন্দ প্রভু ওনার বাড়ি কোথায়, উনি কোথায় জন্মেছিলেন? আজকে আমি আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাব যে জায়গাটা Birbhum এ রামপুরহাট থেকে ঠিক খানিকটা দূরে birchandrapur এ অবস্থিত। আর চলুন আপনাদেরকে দেখাই নিতাই প্রভু কোথায় জন্মেছিলেন আর ওইখানে কি কি আছে সেইগুলো আপনাদেরকে আজকে দর্শন করাবো। তো চলুন ভিডিওটার মধ্যে জুড়ে থাকুন আর শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের আশা করছি এই ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলুন দেখা যাক। এখানে আপনারা দেখতে পাবেন লেখা আছে নিতাই চন্দ্র নিতাই প্রভুর হচ্ছে বাড়ি পাঁচশো পঁয়ত্রিশ মিটার দূরে। তো আমি আছি বর্তমান birchandrapur, যেখানে বাস স্ট্যান্ড, বাস এসে দাঁড়ায় সেই জায়গাটা। আমি বাসে করে রামপুরহাট থেকে এলাম। আর আপনারা চলে আসতে পারবেন, যারা তারাপীঠ আসছেন তারা তো বুঝতেই পারবেন, ওখান থেকে বাস পেয়ে যাবেন। আর এই হচ্ছে ঢোকার গেট, আর এই গেট থেকে আমি প্রবেশ করব আর গিয়ে দেখবো ভেতরে কি কি আছে আর কি মানে কি কি দেখবো, সেটাই হচ্ছে একটা এক্সাইটমেন্ট আছে। চলুন দেখা যাক। আপনারা birchandrapur যেখানে বাস স্ট্যান্ড ওখান থেকে খানিকটা দূরেতেই দেখতে পাবেন একটা পোল প্রচার, পোল থেকে সোজা স্ট্রেট আপনাদের চলে যেতে হবে, গেলেই নিতাই প্রভুর বাড়ি। আমিও যাচ্ছি, তো চলুন দেখা যাক কি কি আছে ওখানে। নিতাই প্রভু বাড়ির দিকে যখন আসবেন দেখবেন প্রচুর গোমাতার দর্শন, আর খুবই সুন্দর লাগছে। কারণ আমরা একটু শহরের দিকে থাকি আর ওখানে গোমাতার দর্শন খুবই কম, খুব রেয়ার পাওয়া যায়। আর ভেতরে দেখছি বেশিরভাগ জায়গায় গোশালা আছে, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে। সো খুবই সুন্দর লাগছে। আপনি একবার যখন এই রাম তারাপীঠ আসছেন তো এই জায়গাটা একবার হলেও ভিজিট করে যাবেন, খুবই সুন্দর লাগছে। আমার তো ভাই খুব সুন্দর লাগছে, জানি না কার কতটা কিরম লাগবে। এখানে দেখতে পাচ্ছেন রাস্তা রাস্তায় বেশিরভাগ শপ আছে। এই আমাদের খাটালের গরুর হচ্ছে ঘিও এখানে বিক্রি হয় সম্ভবত, কারণ এখানে যেহেতু বাইরে রাখা আছে মনে হচ্ছে এখানে বিক্রি হয়। আর চলুন দেখা যাক নিতাই প্রভুর বাড়ি। ভিডিওতে এই যে জায়গাটা দেখছেন এটাই হচ্ছে মহাপ্রভু নিত্যানন্দের জন্মস্থান। আর বুঝতে পারছেন আমাদের মহাপ্রভু নিমাই প্রভু যিনি আছেন ওনার ভাই নিতা নিত্যানন্দ প্রভু। তো আমরা যখন কোনো ডাক বলি কাউকে, Jay nitai বলে ডাকি আমরা। তো বুঝতে পারছেন নিত্যানন্দ প্রভুর একটা গুরুত্ব বাংলা সমাজে খুবই অপরিসীম। আর যারা ওনার অনুসারী তারা তো জানেন এই জায়গাটা কতটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। সো Birbhum আসছেন তো এই জায়গাটা একবার হলেও দর্শন করবেন। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, আর আমি এখন যেই টাইমে এসেছি সেই টাইমে বন্ধ। বলা হয় দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে, আর তারপরে আবার বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে এখানকার গেট। আর এই গেট থেকে আপনাদের ভেতরে ঢুকে যেতে হবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন লেখা আছে বড় বড় করে এক চক্রধাম বাস birchandrapur Birbhum. তো এটা birchandrapur এই অবস্থিত।
এটা একটা
খুব সুন্দর জায়গা। বাইরে থেকে দেখতে পাচ্ছেন গেটের স্ট্রাকচারটা সুন্দর কারুকার্য আছে, আর ভেতরে গেলেই বুঝতে পারবেন আপনারা কতটা সুন্দর এই জায়গাটা। এই হচ্ছে পবিত্র নিত্যানন্দ প্রভুর জন্মস্থান নিতাই বাড়ি, দেখতে পাচ্ছেন লেখা আছে। খুবই সুন্দর একটি জায়গা। আপনারা এই জায়গাটা আসুন, যারা তারাপীঠ আসছেন খুব কাছেই পড়বে এই জায়গাটা নিত্যানন্দ প্রভুর বাড়ি। আপনি তারাপীঠে গিয়ে কাউকে জিজ্ঞাসা করবেন birchandrapur টা কোথায়, ওখানে আসলেই দেখতে পাবেন মাত্র চার পাঁচশো মিটারের মধ্যে নিত্যানন্দ প্রভু বা নিতাই প্রভুর হচ্ছে বাড়ি, বাসস্থান আদি সেই বাসস্থান। আর এখানে শ্রীনিবাস আচার্য থেকে শুরু করে যত নিমাই প্রভুর যত অনুগামী ছিল বা নিতাই প্রভু, সকলেই এই জায়গায় এই স্থানেতে এসে থাকতেন, বসবাস করতেন। আর এই জায়গাটা আসার জন্য আপনার স্পেশাল যে দিনে এখানে একটা উৎসব হয় সেটা হচ্ছে নিতাই প্রভুর জন্মদিন। এটা মাঘ মাসের শুক্লাপক্ষ ত্রয়োদশীতে এই নিতাই প্রভুর জন্মদিন থাকে। তো সেই দিন খুব সুন্দর একটা অনুষ্ঠান এই জায়গাটা শুরু হয় আর খুবই সুন্দরভাবে আয়োজন করা হয় এখানে। তো আসুন, খুবই কাছাকাছি রামপুরহাটে জায়গাটা একবার হলেও ঘুরে যান। রামপুরহাট থেকেও আসতে পারেন আপনারা, সাঁইথিয়া থেকেও আসতে পারেন, যে কোনো জায়গা থেকে আসতে পারেন। birchandrapur নামবেন আর ওখান থেকে মাত্র চার পাঁচশো মিটার হাঁটলেই দেখতে পাবেন এই নিত্যানন্দ প্রভুর বাড়ি। খুবই সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন। সো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে সৌমেন প্রোডাকশনকে ফলো করে যেতে ভুলবেন না। আর এরকম ধরনের ঐতিহাসিক স্থান বা আমাদের বাংলার যে ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি যাতে, তো একটু সাপোর্ট করবেন এই ছোট্ট ভাইটাকে। তো চলুন আবার আসবো নতুন কোনো এপিসোড নিয়ে, দেখা হচ্ছে নতুন করে। টাটা।